আমার কাছে তো কোনো বাইক নেই, এখান থেকে একটা ছোট বাইক নিয়ে নিলাম। এখন চলো এই বাইকটি নিয়ে ঘুরতে যাই। আচ্ছা এই ব্যাপার মিনা, তাহলে আমি একটা বাইক নিয়ে আসতেছি। আচ্ছা ভাইয়া তাহলে তাড়াতাড়ি চলো। এই তো আমিও একটা বাইক নিয়ে নিলাম, এখন চলো তাহলে আমরা দুজন ঘুরে আসি। আচ্ছা ঠিক আছে ভাইয়া, বাইকটা চালাতে তো খুব বেশি ভালো লাগতেছে।
যেই ছেলেমেয়েরা মা বাবাকে মন থেকে ভালোবাসো তারাই এই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দুষ্ট ছেলেদের লাইক সাবস্ক্রাইব করার দরকার নেই, কমেন্টে I love you মা বাবা লেখো।
আচ্ছা এই ব্যাপার, তাহলে আমি আমার বাইকটা এখানে দিয়ে একটা বড় গাড়ি বানিয়ে নেই। আরে আমার বাইকটা তো ছোট বাইক হয়ে গেছে, এখন যে কি করি? আরে দেখো তোমাকে তো বোকা বানিয়ে দিছি। বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক এন্ড সাবস্ক্রাইব। চল আজকে আমার বাবার নতুন গাড়িটি নিয়ে ঘুরতে যাব। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি তাড়াতাড়ি গাড়ির ভিতরে উঠে যাই। এই তো সুইচটা দিয়ে দিছে, এখন তো দরজাটা খুলে ফেলছি, তাহলে তুই পিছে উঠে যা আর আমি সামনে উঠে যাই। আরে বোকা নাকি, তুই সামনে আমার সাথে বসতে পারবি না, তুই পিছনে গিয়ে বস। আচ্ছা ঠিক আছে বান্ধবী, এখন আমি পিছে যেয়ে বইতেছি।
যেই ছেলেমেয়েরা মা বাবাকে মন থেকে ভালোবাসো তারাই এই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দুষ্ট ছেলেদের লাইক সাবস্ক্রাইব করার দরকার নেই, কমেন্টে I love you মা বাবা লেখো।
আচ্ছা আমি তো পিছে গিয়ে বসে গেছি, এখন বল কোথায় যাবি? আমরা অনেক দূরে ঘুরতে যাবো, এখন গাড়িটা স্টার্ট করে নে। এই গাড়ি কিন্তু একদম স্টার্ট করা যাবে না, তাড়াতাড়ি গাড়ি থেকে নেমে যা। আরে বাবা তো সবকিছুই দেখতেছি, তাহলে চল আমরা তাড়াতাড়ি নেমে এখান থেকে পালিয়ে যাই। আমি কিন্তু জানতাম তোমরা আমার গাড়ির ভিতরে উঠে ঘুরতে যাওয়া, তার জন্য আমি এই কাজটি করছি। বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক এন্ড সাবস্ক্রাইব। আজকে এই সবগুলো হাওয়াই মিঠাই বিক্রি করে ফেলবো। এই বোন হাওয়াই মিঠাই কত করে? দশ টাকা করে ভাইয়া, তাহলে দুইটা দিয়ে দাও। আচ্ছা ভাইয়া তাহলে দুইটা বিশ টাকা, এই নাও তোমার বিশ টাকা, আর আমি দুইটা হাওয়াই মিঠাই নিয়ে যাই। আচ্ছা ঠিক আছে ভাইয়া, তাহলে তুমি দুইটা হাওয়াই মিঠাই নিয়ে নেও। হাওয়াই মিঠাইগুলো খেতে তো পুরাই ইয়ামি, আমার তো অনেক ক্ষুধা লাগছে। এই ভাইয়া তুমি তো হাওয়াই মিঠাই খাইতেছো, তোমার এখান থেকে আমাকে একটা হাওয়াই মিঠাই দাও। এই এখান থেকে সর, আমার কাছ থেকে কোনো হাওয়াই মিঠাই পাবি না।
যেই ছেলেমেয়েরা মা বাবাকে মন থেকে ভালোবাসো তারাই এই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দুষ্ট ছেলেদের লাইক সাবস্ক্রাইব করার দরকার নেই, কমেন্টে I love you মা বাবা লেখো।
আরে এই ভাইয়া তুমি আমার কাছে আসো, আমার কাছ থেকে দুইটা হাওয়াই মিঠাই নিয়ে যাও, তোমার ক্ষুধা লাগছে আমি বুঝতে পারছি। এই নাও তোমাকে এটা আমি গিফট দিলাম। আরে ছোট বোন তুমি তো অনেক বেশি ভালো। আচ্ছা এই নাও আমার পক্ষ থেকে তোমাকে একটা হাওয়াই মিঠাই গিফট করলাম। আমি আমার ভুল বুঝতে পারছি। বন্ধুরা তোমরা সবাই লাইক এন্ড সাবস্ক্রাইব করে দাও। চলো ভাইয়া আমরা আজকে ঘুরে আসি। আরে ভাইয়া আমার হাত থেকে তো চিপস গুলো পড়ে গেছে। আচ্ছা ঠিক আছে তাড়াতাড়ি চিপস গুলো নিয়ে আসো। আরে রাস্তার ভিতরে তো অনেকগুলো চিপস দেখতে পারতেছি, তাহলে চলো এই চিপস গুলো নিয়ে যাই। বন্ধু তোদের সবাইকে নিয়ে আজকে এই চিপস গুলো ইয়ামি করে খাবো। আরে তুই তো অনেকগুলো চিপস নিয়ে আসছ। হ্যাঁ আমি রাস্তায় এই চিপস গুলো পাইছি, তাহলে চল আমরা সবাই এগুলো ইয়ামি করে খেয়ে নেই।
যেই ছেলেমেয়েরা মা বাবাকে মন থেকে ভালোবাসো তারাই এই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দুষ্ট ছেলেদের লাইক সাবস্ক্রাইব করার দরকার নেই, কমেন্টে I love you মা বাবা লেখো।
আচ্ছা ঠিক আছে। আরে ভাইয়া আমার চিপস গুলো ওরা ভাগ করে খেয়ে ফেলতেছে, ওদেরকে কিছু বলো না কেন? কান্না করিস না, আমি এখনই তোকে অনেকগুলো চিপস কিনে দিব। আচ্ছা ঠিক আছে ভাইয়া তাহলে চল দোকানে চল। এই তো তোকে অনেকগুলো চিপস কিনে দিছি, আমি অনেক খুশি। বন্ধুরা লাইক এন্ড সাবস্ক্রাইব। দেখি তো বড় ভাইয়া কোথায়? আরে বড় ভাইয়া তো বসে বসে মোবাইল টিপতেছে। এই বড় ভাইয়া আমার ক্ষুধা লাগছে, আমাকে কয়টা টাকা দাও না। আরে তোকে তো কালকে টাকা দিলাম, আজকে আবার কেন আইসোস? আরে ভাইয়া আমার ক্ষুধা লাগছে তার জন্য। আচ্ছা ঠিক আছে তাহলে তোমাকে এখনই টাকা দিচ্ছি। আরে বন্ধু ওকে টাকা দেওয়া দরকার নেই, হয়তো কাজ করে খেতে পারে। ওই বেটা আউল ফাউল কথা কি লিখা কর।
যেই ছেলেমেয়েরা মা বাবাকে মন থেকে ভালোবাসো তারাই এই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দুষ্ট ছেলেদের লাইক সাবস্ক্রাইব করার দরকার নেই, কমেন্টে I love you মা বাবা লেখো।
ভাইয়া তোমার বন্ধুরা অনেক বেয়াদব, আমি এখান থেকে চলে যাই।